প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই মুহূর্তে দেশে বহুল চর্চিত বিষয় একটি বাংলাদেশের জন্য নতুন concept, PR, proportional representation বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। আরও সহজ করে বলতে গেলে সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা বা ভোটিং সিস্টেম। তো এইটি নিয়ে আমি আমার চ্যানেলে এক দুটো ভিডিও অলরেডি দিয়েছি। তো আজই আমার নজরে আসলো ফ্রান্স প্রবাসী লেখক, গবেষক, রাজনীতি বিশ্লেষক পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিও, যা একদিন আগে আপলোড করা হয়েছিল। টাইটেল ছিল সংখ্যানুপাতিক নির্বাচন ভালো নাকি মন্দ। 19 মিনিট ফিউ সেকেন্ডস ভিডিওটির ডিউরেশন। তা আমি পুরোটাই দেখেছি, দুবার দেখেছি আসলে, কারণ বেশ কিছু ইনফরমেশন আছে সেগুলো আত্মস্থ করবার জন্য একবার দেখলে, আর যেহেতু আমি প্ল্যান করেছি যে তার ভিডিওটি নিয়ে আরেকটি ভিডিও আমি বানাবো, তাই আমাকে দুবার দেখতে হয়েছে। তো পিনাকী ভট্টাচার্য সম্পর্কে আমার পরিচয় দেবার কিছু নেই, প্রয়োজনও নেই, তাকে সবাই চেনেন, বাংলাদেশে এমন কোনো লোক নেই যে তাকে চেনেন না। আর তার গুণগান করাও আমার এই ভিডিওর উদ্দেশ্য না। তিনি আসলে একজন ভার্সেটাইল জিনিয়াস, যাকে আমরা বলি বহুমুখী প্রতিভা। তো তার প্রতিভার স্বাক্ষর তিনি নানাভাবে দিয়েই চলেছেন। আমার ইন্ট্রোডাকশন কিংবা আমার থেকে কমপ্লিমেন্টস তার প্রয়োজন নেই। তো মূল আলোচনায় আসি। তো টাইটেলটি ছিল সংখ্যানুপাতিক নির্বাচন ভালো নাকি মন্দ। তো আমি ধারণা করব বা ধরে নেব যে পিনাকিদা আমার ভিডিওটি দেখছেন, যদিও এটি হোপিং অ্যাগেনস্ট হোপ, এটা আমার জন্য দুরাশা। আমি একজন নতুন ইউটিউবার, আমি পরিচিত কেউ না, সো আমার ভিডিও এরকম একজন ব্যস্ত মানুষ দেখবেন আমি সেটি আশা করাটা আমার ঠিক হবে না। তারপরও আমার আলোচনার সুবিধার জন্য আমি ধরে নিচ্ছি যে তিনি আমার ভিডিওটি দেখছেন, তা আমি সরাসরি তার সঙ্গে কথা বলবো, এইভাবে আমি এগোবো। তো পিনাকিদা, আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন আপনার এই 20 মিনিটের ভিডিওতে। আর আপনার ভিডিও মানেই তো ধামাকা, এই দেশের মিলিয়নস এখনো আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে, সেটি আমি জানি, আমিও দেখি আপনার ভিডিও। তো আপনার ভিডিওগুলো কম্প্রিহেন্সিভ হয়ে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, প্রতিটি ভিডিওকেই মনে হয় পূর্ণাঙ্গ। তো এই ভিডিওটি যেহেতু বহুল চর্চিত একটি বিষয় এই মুহূর্তে এবং আমাদের জন্য কনসেপ্টটি নতুন, আমরা অনেকেই ভালো করে বুঝি না আসলে PR সিস্টেমটি কি। তো আশা করছিলাম আপনার কাছ থেকে আরেকটু কম্প্রিহেন্সিভ ভিডিও। তো আমি আসলে পুরো পিনাকি দাকে এখানে পাইনি, আর আপনি টাইটেলে যে কথা ব্যবহার করেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন ভালো নাকি মন্দ, তো আপনার ভিডিওর ময়নাতদন্তে এটি বেরিয়ে এসেছে, আপনি যা কথা বলেছেন পুরোটাই মন্দের পক্ষে গেছে, ভালোর পক্ষে কিছু আসেনি। তা আমার কাছে আলোচনাটি একটু এক পেশে মনে হয়েছে। তো আপনি হয়তো বা ইচ্ছে করে করেননি, এটি আনইনটেনশনালি হয়ে থাকবে, এক পেশে হয়ে গিয়েছে আলোচনাটি, ভালো কোনো দিক এখানে উঠে আসেনি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা ভোটিং সিস্টেমের ভালো কি কোনো দিক নেই? আছে তো। তো সেই বিষয়গুলো বাদ পড়েছে। তো আমি আমার পর্যবেক্ষণ দেব এবং আমি আশা করব, যদি আমি আবারও বলছি যে এটি আমার দুরাশা, যদি আপনি আমার এই ভিডিও দেখেন তাহলে আপনার একজন অডিয়েন্স মেম্বার হিসেবে আমি যেই সব প্রশ্নগুলো তুলব, আপনি দয়া করে যদি সম্ভব হয় আর একটি সংক্ষিপ্ত ভিডিওতে আমার এই প্রশ্নগুলো অ্যাড্রেস করবেন। এটি শুধু আমার প্রশ্ন না, আমি ধারণা করছি এই দেশের কোটি মানুষের প্রশ্ন, আমি তাদের হয়ে কথা বলছি। তো আমার জানবার জন্য আমি নিজেকে আরও এডুকেট করতে পারবো। আপনি দ্বিতীয় পর্বটি করলে আমি বিশ্বাস করি এবং আরও অনেক মানুষ উপকৃত হবেন, তারা আরও বেশি ইনফরমেশন পাবেন এবং তারা এডুকেটেড ডিসিশন নিতে পারবেন আপনার দেয়া ইনফরমেশনগুলোর আলোকে। সো এটি যথেষ্ট গুরুত্ব বহন করে আপনার দ্বিতীয় এপিসোড, আমি আশা করব। তো আলোচনা শুরু করা যাক। আপনার ভিডিও থেকে আমি উদ্ধৃতি দেব কিছু কিছু জায়গার, দিতেই হবে আমাকে। আপনি একটি জায়গায় জাতীয় পার্টির কথা বলেছেন, উদাহরণ দেওয়ার জন্য, যে জাতীয় পার্টি তাদের এলাকায় উত্তরবঙ্গে কয়েকটি আসন পেল, ধরে নেওয়া যাক। তো সেই আসনটি তারা এক একটি আসন 500 কোটি টাকায় বিক্রি করে দেবার চিন্তা করতে পারে। হ্যাঁ, করতে পারে। আপনি এই আলোচনাটি এনেছেন, কিছু লোক বলবার চেষ্টা করছিল এবং আপনি জামায়াতের গোলাম আজমের কথা বলছিলেন যে তিনি তার একটি বইতে উল্লেখ করেছেন যে অর্থনৈতিক লেনদেন বন্ধ করবার জন্য, যে ঘুষ, অর্থ লেনদেন এই জিনিসগুলো বন্ধ করবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তিনি কথা বলেছেন, তার বইটি ওই বিষয়টি নিয়ে রচিত। তো আপনি সেখান থেকে উদ্ধৃতি দিয়েছেন, সেখান থেকে আপনি প্রসঙ্গক্রমে বলেছেন যে এটি করবে না, জামায়াতের গোলাম আজম সাহেবের এই বক্তব্য ঠিক নেই, 500 কোটি টাকায় জাতীয় পার্টির কেউ তাদের আসন বিক্রি করলো, আওয়ামী লীগ কিনে নেবে বা অন্য কেউ কিনে নেবে। হ্যাঁ, হতে পারে, সেটি অস্বীকার করবার কোনো উপায় নেই, হতে পারে। বগুড়ায় বিএনপি কাউকে প্রতিশ্রুতি দিতেই পারে যে তাদের প্রাপ্ত আসন যেটা তারা লাভ করবেন সেখান থেকে কাউকে আসন দিয়ে দেবেন যে কোনো কিছুর বিনিময়ে, সেটি হতে পারে। আর আপনি যুক্তি দিয়েছেন যে এই PR বললে সবসময় ভালো হবে, সংক্ষিপ্ত হয় বিষয়টি, স্থানীয় নেতৃত্বকে দুর্বল করে দেবে এবং ক্ষমতা কেন্দ্রীভূত হবে। সত্যি এটি নেগেটিভসগুলোর মধ্যে একটি, স্থানীয় নেতৃত্বকে দুর্বল করে। কারণ ডিরেক্ট ভোটিং সিস্টেমে, যেটিকে আমরা ফার্স্ট পাস the post, FPTP বলি, তো সেই যেটি এখন আমাদের চালু আছে, তো সেই সিস্টেমে ভোটারের ডিরেক্ট সংযোগ থাকে এমপি প্রার্থীর সাথে, দলীয় নেতৃবৃন্দের সঙ্গে। আর এই সিস্টেমে স্থানীয় নেতৃত্ব দুর্বল হবে। সত্যি কথা, নেগেটিভসের মধ্যে একটি। আপনি বলেছেন সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরো ফ্যাব্রিক ভেঙে যাবে বাংলাদেশের। তো এখানে আমার একটা আপত্তি আছে। বিষয়টি কি এতটাই গর্হিত বা এতটাই বিপজ্জনক যে বাংলাদেশের পুরো ফ্যাব্রিক ভেঙে যাবে বা পুরো নির্বাচন কাঠামো, প্রশাসনিক কাঠামো সবকিছু ভেঙে যাবে পিআরের জন্যে? এখানে আমার একটা আপত্তি আছে। এখানে এই জায়গাটি একটু ব্যাখ্যার দাবি রাখে। হ্যাঁ, আপনি বন্দোবস্তের কথা বলেছেন এবং বন্দোবস্তের মধ্যে মাফিয়াতন্ত্র আছে, স্থানীয় গুন্ডা আছে, চাঁদাবাজি আছে, মাস্তানি আছে, সেগুলো নিয়েই বন্দোবস্ত। তো এই বন্দোবস্ত যদি ভেঙে যায় সমস্যা কি? যাক না ভেঙে। আমরা এমন বন্দোবস্ত চেয়েছিলাম কবে যে বন্দোবস্তে গুন্ডামি থাকবে, চাঁদাবাজি থাকবে, একটি ভাগ বাটোয়ারা থাকবে, পুলিশ কত পাবে, হাসিনা পর্যন্ত কার কাছে কত টাকা পৌঁছবে, এরকম একটি বন্দোবস্তাধীন সমাজ আমরা কবে চেয়েছিলাম? চাইনি, বাট দুঃখজনকভাবে আমরা পেয়েছিলাম। তো আপনি বলেছিলেন কিছু চমৎকার যুক্তি আছে এখানে যে যেহেতু এই আগের সবকিছু ভেঙে পড়েছে, এখন একটি শূন্যাবস্থা আছে, একটি ভ্যাকুয়াম বিরাজ করছে দেশে। তো এই অবস্থায় আন্ডারওয়ার্ল্ডের ডনদেরও নিয়ন্ত্রণ করবার কেউ নেই। আগে নিয়ন্ত্রণ করা হতো, রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণ করতো, তো সেটা তো কোনো ভালো ব্যবস্থা ছিল না পিনাকিদা। আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে ছিল, গুন্ডারা নিয়ন্ত্রণে ছিল, চাঁদাবাজি একটা নিয়ন্ত্রিতভাবে হতো। তাহলে আমরা যদি সেই ব্যবস্থাকে ভালো বলি, তাহলে মানে এই সমস্ত অন্যায়গুলোকে আমরা বলছি ঠিক আছে, এই অন্যায়গুলো যেহেতু নিয়ন্ত্রণে আছে তাই ঠিক আছে, এরকম না তো আসলে বিষয়টি। সেটি তো একটি অন্যায়কে প্রশ্রয় দেওয়া, একটি নষ্ট ব্যবস্থাকে জিয়ে রাখা। আর সেটি যদি এখন চলে গিয়েছে, তাতে শূন্যাবস্থা সৃষ্টি হয়েছে, হোক না, শূন্যাবস্থা কখনোই দীর্ঘমেয়াদে শূন্য থাকে না, একসময় সেটা ভরে যাবে, ভ্যাকুয়াম ফিল্ড হয়ে যাবে, যায় সবসময়, দেখেছি আমরা এটা। আচ্ছা, আপনি বেলজিয়াম এবং ইসরায়েলের উদাহরণ টেনেছেন, সেখানে PR তাদের কি সর্বনাশ করেছে। প্রথমেই বেলজিয়ান সোসাইটি নিয়ে কথা বলি। হ্যাঁ, বেলজিয়ান সোসাইটি মোটা দাগে দুই ভাগে বিভক্ত এবং তারা ভাষাগত এবং সাংস্কৃতিক তাদের বড় রকমের পার্থক্য আছে। আর সেই পার্থক্যের কারণে তারা অনেক বিষয়ে ঐকমত্যে পৌঁছতে পারে না, ফলে তাদের ওখানে সরকার গঠন করতে প্রায়শই সমস্যা হয়। এবং আপনি আশঙ্কা ব্যক্ত করেছেন ভবিষ্যতে আরও বড় ধরনের সমস্যা হতে পারে, হতে পারে। তো এরকম ভাষা এবং সাংস্কৃতিক পার্থক্য বড় রকমের হলে অনেক দেশেই তো সমস্যা হয়। আমরা যদি পাশের দেশ ইন্ডিয়ার কথা বলি, আমরা প্রায়ই শুনি ইন্ডিয়ার দেশভক্তরা এরকম একটা আক্ষেপ করেন, তারা হিন্দিতে যেভাবে বলেন আর কি, আমার হিন্দি ভালো না, বাট তাদের ইফেক্টটা দেওয়ার জন্য আমাকে চেষ্টা করতে হবে, আমি চেষ্টা করছি।
এরকম বলা হয় যে হাম মে সে কোই ভি হিন্দুস্তানি নেই হে, হাম বাঙালি হে, গুজরাটি হে, মারাঠি হে, এক ভি হিন্দুস্তানি নেই হে, এক ভি ভারতীয় নেই হে, এই আক্ষেপ তারা করে। তাহলে ওখানে তো নিম্নকক্ষ যেটি তাদের লোয়ার হাউস লোকসভা, সেখানে তো PR নেই, direct voting system, first past the post, Westminster style, যেটা আমাদেরও আছে। তো তারপরও তাদের এই আক্ষেপ করতে হয়। কেন করতে হয়? সেখানে ভিন্ন ভিন্ন ভাষা, একই দেশের ভিতর অনেক রকমের সংস্কৃতি। তো এই যে সাংস্কৃতিক ভাষাগত পার্থক্য, তো সেটার কারণে তারাও কিছু অসুবিধা ভোগ করছে। তো এরকম মিশ্র সমাজ সংস্কৃতি বহুধা বিভক্ত, এরকম সমাজে কিছু সমস্যা থেকেই যাবে, সেটা থাকবে। বেলজিয়াম না হলে অন্য দেশের ক্ষেত্রে ভারতেও থাকছে, অন্য দেশেও থাকবে সেটি। আর সেখানে যদি PR নাও হতো, ওই সমস্যাটি তো চলে যেত না। কানাডার কুইবেককে নিয়ে সমস্যা আছে, কুইবেক অ্যাসিমিলেট করতে পারে না, এরকম একটি অভিযোগ আছে। কানাডার মেইন স্ট্রিমের সঙ্গে অ্যাসিমিলেট করতে পারছে না, অ্যাসিমিলেশনের একটি সমস্যা, কারণ সেটা ফ্রেঞ্চ নিয়ন্ত্রণাধীন, সেখানে ফরাসি ভাষায় লোকেরা কথা বলে, ফরাসি সব কিছুর আধিক্য, তো সেই জন্য বলা হয় যে তারা অ্যাসিমিলেট করতে পারছে না। তো এই সমস্যাগুলো তো সব জায়গায় আছে পিনাকিদা, বেলজিয়ামের তো একক সমস্যা না। আর PR তো এটা কোনো সমস্যা করেনি, PR না থাকলেও তো এই সমস্যা দূর হতো না। আচ্ছা, ইসরায়েলের কথা আপনি বলেছেন যে 5% মৌলবাদী লোক ঢুকে পড়েছে, ইহুদি মৌলবাদী, এবং তারা ইসরায়েলের সরকারকে, যেহেতু তারা একটি ফ্যাক্টর হচ্ছে, সরকার গঠনে তারা বরাবরই একটি ফ্যাক্টর থেকে যাচ্ছে, তাই তারা সরকার ব্যবস্থাকে প্রভাবিত করছে, সরকারের ডিসিশনকে প্রভাবিত করছে। আমি মানছি আপনার কথা। তো তারা যদি সরকারে নাও থাকতো ওই মৌলবাদীরা, তারা কোনো না কোনোভাবে সরকারকে প্রভাবিত করতই। আর সরকারে যারা আছে তারা কি অমৌলবাদী? ওই 5%-এর কথা বাদ দিলাম, বাকি 90%-এর অবস্থা কি? তাদের মধ্যে মৌলবাদ কোনো অংশে কম আছে? মুসলিম বিদ্বেষ কোনো অংশে কম আছে? জায়োনিজম কোনো অংশে কম আছে? নেই তো। আচ্ছা, তো ইসরায়েল এবং বেলজিয়াম মোটামুটি অসফল দুটো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের উদাহরণ, দুটো ব্যর্থ, অর্থাৎ পিআরটা সেখানে অত সফল হয়নি, সেই উদাহরণগুলো আপনি দিয়েছেন। সফল উদাহরণও তো আছে। আর তার আগে বলে নেই, যেটি আমি আগেই বলছিলাম, আপনার কাছে পিআর এর আদ্যপান্ত চেয়েছিলাম আমরা, আরো ডিটেইলে চেয়েছিলাম, কম্প্রিহেন্সিভ। সো আপনি খুব খুব মোটা দাগে যা বলবার বলেছেন। তো PR তো নানাভাবে বিভক্ত, PR তো একটি আমব্রেলা টার্ম, ভাস্ট টার্ম, এটাকে ব্রেক ডাউন করলে আমরা অনেক রকম বন্দোবস্ত সেখানে পাই। যেমন সিস্টেম কি কি আছে সেখানে, তিন রকমের সিস্টেম মোটা দাগে কাজ করছে। একটি হলো listing system, open list, close list. আরেকটি হলো মিক্সড মেম্বার প্রপোর্শন যেটিকে আমরা বলি, বা MMP proportional, sorry mixed member proportional, তো সেটিও আছে। তো এখন আপনি যদি সেগুলো ব্যাখ্যা করতেন তাহলে আমরা বুঝতে পারতাম। আর সেগুলো কিন্তু ভালো মন্দ সব কিছু মিলিয়ে আছে। আপনি বেলজিয়ামের কথা বলছিলেন, বেলজিয়ামে PR সিস্টেমের যে ওপেন লিস্ট সেটি কার্যকর আছে। আর ওপেন লিস্টে কিছু সুবিধা আছে, অ্যাডভান্টেজ আছে। সেটি কি ভোটাররা শুধু দলকেই ভোট দেয় না, দলীয় এমপি হিসেবে কারা আসছে সেই সিলেকশনও ভোটাররা প্রভাবিত করতে পারে। ভোটাররা আগে থেকেই জানে ওপেন লিস্ট হবার কারণে যে কারা কারা আসছে, দলগুলো কাকে নির্বাচন করছে সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে। এবং সেখানে এই যে সিলেকশনটি ভোটারের মতামতের উপর নির্ভর করে, ভোটাররা সেটিকে প্রভাবিত করতে পারেন যেহেতু লিস্টটি ওপেন। আর ইসরায়েলে কিন্তু লিস্টটি ওপেন না, ক্লোজ লিস্ট। আর ক্লোজ লিস্ট হলেও আমরা দেখেছি নির্বাচনগুলোর আগে মিডিয়া কিন্তু সেই নামগুলো নিচ্ছে প্রার্থীদের। যদিও ক্লোজ লিস্টে একটি সমস্যা আছে, নাম নিলেও যখন ভোটাররা জানেন যে তাদের পছন্দের লোকেরা নেই সেই তালিকায় বা কিছু দুষ্ট লোক ঢুকে পড়েছে, ভোটাররা সেটি বদলাতে পারেন না, ভোটারদের সেগুলো বদলাবার ক্ষমতা থাকে না ক্লোজ লিস্টে। আর ওপেন লিস্টে ক্ষমতা থাকে, এই লিস্টের নির্বাচনের বিষয়টি তারা প্রভাবিত করতে পারেন, ভোটারের মতামত সেটিকে প্রভাবিত করে দল সেগুলোকে আমলে নিতে বাধ্য হয়। তো এই যে ওপেন লিস্ট ক্লোজ লিস্ট এরকম একটি ব্যাপার আছে। আর যে মিক্সড বলছিলাম, মিক্সড মেম্বার প্রপোর্শনাল, সেই ব্যবস্থাটি আছে নিউজিল্যান্ড এবং জার্মানিতে। তো সেখানে সফলভাবে আছে, সেটি পিআরেরই একটি ব্যবস্থা, ভাগগুলোর মধ্যে একটি মিক্সড মেম্বার প্রপোর্শনাল। যেমন উদাহরণ হিসাবে বলতে পারি, আমাদের দেশে 300 আসন বিশিষ্ট সংসদ আছে, সেখানে হতে পারে 200 জন FPTP, first past the post সিস্টেমে, এখন যেটি এক্সিস্টিং আছে কারেন্ট, সেই সিস্টেমে আমরা নির্বাচন করলাম 200 সদস্য, 200 মেম্বার অফ পার্লামেন্টকে ডিরেক্টলি ভোট দিলাম আমরা, আগে যেরকম দিচ্ছি এখনও দেবো এরকম। তাহলে 200 জন এমপি নির্বাচিত হয়ে গেল আমাদের ডিরেক্ট ভোটে, পছন্দের লোককে আমরা এমপি বানালাম। আর 100 মেম্বার হতে পারে PR সিস্টেমে, প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশনে। তো 100 মেম্বারের থেকে বড় ছোট সব দল মিলিয়ে সংখ্যানুপাতিকভাবে তাদের একটি প্রতিনিধিত্ব থাকছে সংসদে। তো এরকম একটি মিক্সড মেম্বার প্রপোর্শনাল আমাদের এখানে হতে পারে এবং সেটি সাকসেসফুল হতে পারে, কারণ দুটোই পাচ্ছি আমরা, দুটোরই একটি কম্বিনেশন হচ্ছে। আর আমরা একটি ওপেন লিস্ট দাবি করতে পারি। তো ওপেন লিস্টে আমরা জানবো রাজনৈতিক দলগুলো কাকে মেম্বার হিসেবে চাইছে, তারা কোন ধরনের লোককে প্রাধান্য দিচ্ছে, এবং সেটি ব্যাপকভাবে আলোচনা হবে, মিডিয়ায় আসবে, সবাই জানবে।
ব্যাপকভাবে গণমত আমরা সংগঠন করতে পারবো এটার পক্ষে বিপক্ষে। সো রাজনৈতিক দলগুলো খুব আগের মতো তারা ড্রাগ ডিলারকে নিয়ে আসতেন, গুন্ডাকে ধরে নিয়ে আসতেন, দুর্বৃত্তকে ধরে নিয়ে আসতেন, এমপি হিসেবে পাশ করিয়ে নিতেন, সেটা পারবেন না। কেন আমরা আগে থেকে জেনে যাবো, আমরা প্রভাবিত করব, ওই লিস্টকে প্রভাবিত করতে পারবো আমরা। ওপেন লিস্টিং এই সুবিধাটি আছে, তারা বদলাতে বাধ্য হবেন। আমরা যখন আগে থেকে জানবো যে এই মেম্বার আমরা চাই না, ব্যাপক আমরা গণসম্মতির এবং গণ প্রচারণার মাধ্যমে আমরা সেই মতামতকে প্রভাবিত করতে পারব। আর মিক্সড হয়ে গেলে যেমনি সফলভাবে তারা করছে নিউজিল্যান্ড এবং জার্মানিতে। তো আমি আপনার কাছে অনুরোধ করবো, এই জার্মানি এবং নিউজিল্যান্ডে কিভাবে তারা অসফল যদি হয়ে থাকে, যেহেতু আপনি উদাহরণগুলো নেননি, কেন নেননি? আপনি ভুলে গিয়েছেন সেজন্য নেননি, নাকি ইচ্ছে করে নেননি? যে কারণেই হোক, যদি ওটার পক্ষে আপনার কিছু বলবার থাকে বা বিপক্ষে, আপনি যদি বলতে চান যে জার্মানিতে বা নিউজিল্যান্ডে ভালোভাবে হচ্ছে না, তাহলে কেন হচ্ছে না, দয়া করে আপনার পরের এপিসোডে যদি আপনি বানান তাহলে একটু ব্যাখ্যা করবেন। তো আপনি যদি আরেকটু ডিটেইলে আলোচনা করতেন তাহলে আমরা আরও উপকৃত হতাম, আরও শিখতে পারতাম, নিজেকে আরও এডুকেটেড করতে পারতাম। তো এই আশাই আমি ব্যক্ত করব, আপনি দয়া করে ছোট্ট হলেও একটি এপিসোড বানাবেন এবং এই টাইটেলে আপনি যা বলেছেন ভালো কি মন্দ, আপনি ভালোর কোনো দিক বলেননি, একটি দিকও আসেনি। দয়া করে দ্বিতীয় এপিসোডে বিষয়টি নিয়ে আসবেন, যাতে আমরা এটি নিয়ে আরও ব্যাপক আলোচনার সুযোগ পাই, জানবার সুযোগ পাই, নিজেকে আরও বেশি বেশি এডুকেট করতে পারি। এবং এই জিনিসটা আমাদের এই মুহূর্তে খুব দরকার। আমাদের আরও বেশি বেশি পলিটিক্যালি এডুকেটেড হওয়া দরকার, পলিটিক্যালি কনসাস হওয়া দরকার। আমরা যে অচলাবস্থার মধ্যে আছি, অচলায়তনের মধ্যে আছি, সেটি ভাঙবার জন্যে আমাদের এই পলিটিক্যাল এডুকেশন খুব দরকার। আপনার মতো দক্ষ, যোগ্য এবং যিনি অনেক রিসার্চ করেন এমন লোকের কাছ থেকে আমরা এই বিষয়ে শুনতে চাই এবং আমি আশা করছি আমি শুনতে পাবো। আপনাকে ধন্যবাদ এবং দর্শক আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।